আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। আমি Subarna Roy lipa, সহকারী শিক্ষক, ত্রিপল্লী সরকারি প্রাথমিক বিদ্যালয়। একজন শিক্ষক হিসেবে আমি বিশ্বাস করি যে শিশু যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে আসে তাহলে সে শ্রেণীপাঠে অধিক মনোযোগী হতে পারে। তাই আমি ভাবতে থাকি যে এমন কিছু কি করা যায় না যাতে শিশুরা নিজের মন থেকেই পরিচ্ছন্ন হয়ে আসার তাগিদ অনুভব করে। সেই চিন্তা থেকেই আমি এবছর প্রাক প্রাথমিক শ্রেণীতে নিয়মিত রেলগাড়ি ঝিকঝিক খেলাটি পরিচালনা করতে থাকি এবং সফলও হই। এই খেলাটির মাধ্যমে শেষ স্টেশনে পৌঁছানোর জন্য শিশুরা বাড়িতে গিয়ে নিজের তাগিদেই মাকে এখন বলে যে মা গোসল করিয়ে দাও, নখ কেটে দাও, দাঁত ব্রাশ করিয়ে দাও, স্কুল ড্রেস পরিয়ে দাও, নইলে মূল স্টেশনে পৌঁছাতে পারবো না। আমি স্বপ্ন দেখি যে এভাবেই আমার বিদ্যালয়ের প্রতিটা শিশু নিজের তাগিদেই পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বিদ্যালয়ে আসবে।
রেলগাড়ি ঝিকঝিক খেলবো। হ্যাঁ, শুরু করো। উ ঝিকঝিক, উ ঝিকঝিক। থামো, আমরা চলে এসেছি নখপুর স্টেশনে। হাতের নখ দেখাও, তোমার নখ নোংরা, এটা নিয়ে বসে পড়ো। নখপুর স্টেশনে এই পাশে বসো। হ্যাঁ, তোমার নখ বড়, যাও বসে পড়ো। তোমার নখ বড়, বসে পড়ো। আচ্ছা, এবার আমরা আবার শুরু করবো। হ্যাঁ, শুরু করো, স্টার্ট। উ ঝিকঝিক, উ ঝিকঝিক, উ ঝিকঝিক। থামো, এবারে চলে এসেছি দাঁতপুর স্টেশনে। দাঁত দেখাও, তোমার দাঁত নোংরা, এখানে বসে পড়ো, স্টেশনে বসে পড়ো, নেমে পড়ো। তোমার দাঁত নোংরা, নেমে পড়ো। তোমার দাঁত নোংরা, নেমে পড়ো, দাঁত ব্রাশ করো নেই। আচ্ছা, এইবার এই কয়জন আমরা আমাদের মূল স্টেশনে পৌঁছে যাবো। হ্যাঁ, তোমরা দাঁত ব্রাশ করে আসছো, নখ কেটে আসছো, বলো হুররে হুররে। আচ্ছা শোনো শোনো, তোমরা সবাই শোনো, সবাই আমরা নখ কাটবো, দাঁত ব্রাশ করবো, চুল আঁচড়াবো, প্রতিদিন বিদ্যালয়ে আসবো। হ্যাঁ, ধন্যবাদ।
আমি খেলাটি দেখেছি, অত্যন্ত আনন্দদায়ক একটি খেলা। এই খেলার মাধ্যমে শিশুরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে অত্যন্ত আনন্দের সাথে আগ্রহী হয়।
কি চমৎকার খেলা শিখাইছে আমার ছেলে, যে বাসায় যে বলে নখ কেটে দাও, গোসল করাই দাও, ব্রাশ করাই দাও, নাহলে স্টেশনে যাইতে পারবো না।